শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আমি একটুখানি ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও বানাচ্ছিলাম, আর একটুখানি এখন আবার ভিডিওটা একটু বানাচ্ছি, কেন সকাল থেকে আজকে এত শরীরটা খারাপ লাগছিল, বসেছিলাম একটুখানি, মানে গরমেতে তো গা হাত পা কেমন জ্বালা করা করছিল, তো চুপচাপ বসেছিলাম। রান্না করেছি সেরকম কিছু না, আজকে ঝাল ঝাল করে একটু আলুর তরকারি আর একটু টকের ডাল আর ডিম ভাজা করেছি, ছেলেরা খাবে বলে। তো আজকে দেরিও হয়েছে রান্না করতে, সেই জন্য আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। তো এখন হচ্ছে সন্ধে দিচ্ছিল মা, সন্ধে দেওয়া হয়ে গেছে, ওকে সন্ধে দেওয়া হয়ে গেছে। মা ঠাকুরের বাসন ধুতে চলে গেছে, পরিষ্কার হয়ে গেছে ঠাকুর ঘর। এখন এই যে জল তুলে নেব, জলটা তুলে নেব, জলটা তুলে নেব বাথরুমে। বাথরুমে জলটা ভরে নিলাম, আর একটু দিতে বাকি আছে। রান্নার ঘরের ওখানে বালতিটা আছে, ওইখানে একটা বালতি জল ভরবো। তারপরে জল ভরে ছেলেকে দুধটা হরলিক্সটা গুলে দেবো, দিয়ে গা কাপড় ধোবো। ধুয়ে দেখি ছেলেরা একটু বায়না করছে রামতলায় নিয়ে যাবো কিনা ভাবছি, কেন শনি রবিবার তো এত রামতলায় ভিড় হয় না, গরমে যাওয়া যায় না। দেখি যদি যাই আপনাদের সাথে শেয়ার করব। তো শুনুন, এই জলটা ভরে নিই। শুনুন, জল ভরতে ভরতে ছেলের দুধটা গরম করে দিলাম। জল ভরতে ভরতে ছেলের দুধটা গরম করা হয়ে গেছে। দেখুন কাপে দিয়ে দিই দুধ হরলিক্সটা। শুনুন, চামচটা দে,
না, দেবে দুটো।
ঢালতে পারবি না, দাঁড়া পড়ে যাবে সব।
বলবো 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 তুলসী। ঠিক ভাই, তাহলে বলতে পারছিস না কেন তখন? যদি না পারিস তো গুণ করে নিবি। মনে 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 এটা গলে গেছে পুরো, জল হয়ে গেছে। মনে মনে করলে
এনে এনে ঠিক করে ভাতটা পাত। তো এই যে একটু দুধ হরলিক্স দিয়ে দিচ্ছি ওদেরকে, একটু দুধ হরলিক্স খাক এখন, তারপরে যদি বাইরে বেরালে যদি খায় পুদিনা পাতার জল। কেন গরমে একদম ফুচকা দেবো না, কেন অম্বল করে যাবে। গা কাপড়টা ধুয়ে এসে যদি একটু রামতলায় যাই যাবো। হরলিক্সটা আটকা। তো দেখলাম, বললামই তো সন্ধ্যাবেলা একটুখানি শরীরটা ভালো লাগছিল, তাই একটুখানি বাইরেটা গিয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে ছেলেরা পড়ে এলো, এসে আবার ছোটকা পটি গেল, সেই পটি ওয়াশটা করলাম। বাথরুমে তো ওরা এখন উঁচু বাথরুম, তো জল দিতে পারে না, মানে আমাদের কুমোর পায়খানা, আমাদের যে মানে বসে পটি নয়, হচ্ছে কুমোর বসে পায়খানা ওইটা, আর ওই এর মতো পায়খানা নয়, মানে পটি প্যান নয়। ওইখানে উঠে আমার ছেলেরা ঠিক পা ফাঁক করে বসতে পারে না, তো ওইখানে ওই জন্য এ করে না, ওরা ঠিক যেমন মানে পাদানি করে বসে না, ওরকম করেই বসে, কোমোটের মধ্যে উঠে পড়ে, উঠে পড়ে খুব রিস্কের, কখন পড়ে টরে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই।
পড়ে যায় না,
পড়ে যায় না কোনো সময়। আমাদের আবার সে একবার বললাম না, পটি মানে খুব অবস্থা খারাপ হয়েছিল, মানে পটি ওপরের দিকে উঠে আসছিল, জল যতই ঢালি সে একদম জল একদম উবুচুবু হয়ে যাচ্ছিল। ময়লা পরিষ্কার করা হলো, এই হলো, কিছুই হলো না, সেই খালি গাদাখানেক টাকা নষ্ট। তো সেইটা যাই হোক হলো, হয়ে ঠিকঠাক হলো। ওই জন্য আমার ছেলেরা ওরকম করে বসতে পারে না, ওই জন্য পটি প্যানে কেউ গেলে একটুখানি সঙ্গে করে মানে কেউ দাঁড়ালে বাইরেটা তবে। দেখলেনই তো পায়খানাটা কিরকম, ঘরে মজাক নেই, বাথরুমের ভেতরে মজাক পাথর বসানো।
ঘরের সিস্টেম করেছে ওরকম। ঘরেতে তো মানুষ তো বসিয়ে নিত, পাথর বসিয়ে নিত ঘরে, তাহলে মেঝেটাও একটু মুছে তবু শোয়া যেত। এই অর্ধেক কোথায় কালকে দেখছি একটা ছোট্ট বিচি কোত্থেকে এসছে কি জানি ঘরে, ঘরের মধ্যে জানি না, বাইরে থেকেই সব আসে রোগ জীবাণু। আমার একদম ভালো লাগে না, সেই জন্য আজকে ওপর থেকে মানে একদম ওপরে শুইনি দিনের বেলাটা, নাহলে ছেলেরা যখন পড়তে যায় আমি এখানে মাদুরি পেতে নিচেটায় শুয়ে থাকি, মাদুরিও পাততে হয় না, এমনিই জাস্ট শুয়ে থাকি, কিন্তু সেই ভয়তে আর শুইও নি, যদি কানে মানে ঢুকে যায় বাবা। যে শোবো উঁচু জায়গা একটুখানি, কি পোকামাকড়ের দশা আমি জানি না। বন্ধুরা একটু প্লিজ পাশে থাকুন, বাজে কমেন্ট কেউ করবেন না, বাজে কমেন্ট শুনতেও খারাপ, দেখতেও খারাপ, পড়তেও খারাপ। আমি ওই জন্যে যে বাজে কমেন্ট করছে তার বা একদম কমেন্টগুলো আমি পড়িই না বন্ধুরা। যারা ভালো ভালো কমেন্ট করুন তাদের আমি তবু পড়ি, কিন্তু আমি যারা বাজে কমেন্ট করছে তাদের একদমই পড়ি না।
হয়েছে।
ওই জন্য বাজে কমেন্ট আমার একদম সহ্য হয় না। মানে যিনি বলা বল মানে বলছি তিনি মানে সেই লোকই হোক আর যাই হোক, সে শোনেই না, সে মানে বাজে মন্তব্য নিয়েই আর কি জন্ম নিয়েছে, মানে লোককে বাজে মন্তব্য করব সেই নিয়েই আর কি কাজ ওদের। তো যাই হোক, আমার কেউ বাজে কমেন্ট করলো বা নাই করলো আমার কোনো এসে যায় না। আমি যেরকম পারে বন্ধুরা সেরকম আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। যে প্রকৃত বন্ধু হবে সে ভিডিওতে লাইক করবে, সাবস্ক্রাইবার করবে। যে যদি বন্ধু না হয় সেটা আমার কিছু করার নেই, কেন আমি তো কারো বাড়া ভাতে ছাই দিতে চাইছি না বা দিও নি। তো যাই হোক, দাদাভাই যেরকম ছাপোষা খাওয়াচ্ছে, খাইয়ে মানে কি বলবো আর খাওয়াচ্ছে, কারো তো মানে কারো কাছে খেতেও যায়নি, কারো কাছে পড়তেও যায়নি, কারো কাছে চাইতেও যায়নি। তো দাদাভাই যেরকম কিনে আনে দেয় সেরকম খাই, যেরকম পড়ায় সেরকম পড়ি। হ্যাঁ, তা বলে এই নয় যে কারো কাছে কারো বাজে কমেন্ট আমি শুনবো না, শুনবো না আমি, ওই জন্য সেই কমেন্ট বক্স আমি খুলিই না। ওই জন্য মানে যারা বললাম যে এতবার করে যে বাজে কমেন্ট করবেন না, কিন্তু সেই বাজে কমেন্টই করে যাচ্ছে। জানি না, সে হয়তো বাজে মন্তব্য নিয়েই তার জন্ম, সেই জন্য লোককে বাজে মন্তব্য করছে। তো যাই হোক বন্ধুরা, প্রকৃত বন্ধু হলে পাশে থাকবেন, আর যদি প্রকৃত বন্ধু না ভাবেন তাহলে আর কিছু করার নেই। তো ঠিক আছে বন্ধুরা, এখন রেখে দিই, টাটা। আবার আপনার সাথে রামতলায় যদি যাই আপনাদের সাথে শেয়ার করবো।
মা রে।
টাটা।